ভাইয়ের আমার, আগামীকাল আমার মাহফিল হলো ঢাকা গাজীপুর। কোনপুর? গাজীপুর। যে জায়গাতে আমি যাই নাই, অনেক অন্যদিকে গিয়েছি, শ্রীপুর যাই নাই। এই জায়গাগুলো খুব হিসাবের জায়গা, খুব হিসাবের জায়গায়। পোস্টার মধ্যে লেখে শুধু লিল্লাহি তাকবীর, নারা রিসালাত লেখে না। খুব রিস্ক নিয়ে নিয়ে সুন্নিয়তের কাজ করতেছি। যেখানে যাই আমার গ্রাম নিয়ে আমি গর্ববোধ করি, আমার ব্রাহ্মণবাড়িয়া নিয়ে আমি গর্ববোধ করি। কারণ আমাদের এই এলাকাটার অনেক আভিজাত্য আছে, আছে না? কেল্লা শহীদ রহমতুল্লাহ কোন জায়গার বানবেন না? মারহাবা করবেন না? সারা বাংলাদেশের মানুষ এখানে এসে জিয়ারত করতে আসে। কথা কোন ঠিক কিনা? তো আল্লাহর ওলিদের দরবারে গেলে মুর্দা কলব কি মরে না জিন্দা হয়? জিন্দা হয়। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা আল্লাহর কাছে ওসিলার মাধ্যমে আল্লাহর কাছে কিছু চাও, ওসিলার মাধ্যমে আল্লাহর কাছে কিছু চাও। এই পীর মুরিদি নতুন না, এটা 1500 বছর আগের থেকেই এটা চলে আসছে, কিয়ামত পর্যন্ত চলবে। বেলায়তের আলোচনা যতদিন পর্যন্ত থাকবে, বেলায়তের নজরে যারা থাকবে, বেলায়েত সম্পন্ন মানুষের কদমে যারা থাকবে, তাদের ঈমান পৃথিবীর কেউ নষ্ট করতে পারবে না। এই জন্য বলা হয়েছে, যার পীর নাই তার পীর শয়তান। উস্তাদ লাগবে, উস্তাদ কি লাগবে? নামাজ পড়তে যান কি ইমাম লাগে না? স্কুলে যে যান উস্তাদ লাগে না? মাদ্রাসায় যে যান উস্তাদ লাগে না? এগুলো তো জাগতিক শিক্ষা গ্রহণ করি। আর কামেল মুর্শিদের কাছে গেলে আপনাকে আল্লাহর রাস্তা দেখাই দিবে, কোন পথে চললে আপনি আল্লাহকে পাবেন, কোন পথে চললে আপনি রাসূলকে পাবেন। এই ওয়াজ মাহফিলটি হলো এই সমস্ত আধ্যাত্মিক আর রুহানি কথাগুলো হৃদয়ে ধারণ করার একটি জায়গা। সেই জায়গাতে আপনারা তন মন হৃদয় দিয়ে বসবেন। পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, মা আপনারা মনোযোগের সাথে আমার কথাগুলো শোনেন। আপনারা একটু বলুন তো, এই রাজত্বের মালিককে? একটু বড় করে বলুন, রাজত্বের মালিককে? আল্লাহ। যুবক ভাইয়ের আমার, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। আমি প্রায় মাহফিলে বলি, দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। এটার মানে হলো দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। আর দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। তাহলে বলুন, সন্তুষ্ট করব একজনকে, জবানটা খুলে বলুন তিনি কে? আল্লাহ ছাড়া আমাদের কোনো আপন আছে? আমাদের হায়াতের মালিক কে? এই যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন।